এক মিনিটে কয়টা কাটিং হয় আমাদের এই মেশিন দিয়ে এবং কিরকম কাটিং হয় এটা এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। 16, 18, 20টা।
আমাদের 1 মিনিট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবো আইসক্রিম। এই গরমে কিন্তু ব্যাপক চাহিদা এটার। আমাদের কাছে রবো আইসক্রিম মেশিন পাবেন, পারফেক্ট কোয়ালিটি মেশিন পাবেন। শুধু মেশিন হলেই হয় না, যদি একটা মেশিন নেন, যদি কাজ না করতে পারেন, মাল লিক হয়, সেই মেশিন কিন্তু কোনো কাজে আসবে না। আমাদের কাছে আপনারা সবচেয়ে বেটার কোয়ালিটি মেশিন পাবেন। শুধু আমরা মুখে বলি না, কাজ করে দেখাই। আপনি প্রয়োজনে নিজে এসে দেখে নেবেন, কারণ অনলাইন জগতে আমাদের যতগুলা দেখবেন কাস্টমার রিভিউ বা কাস্টমাররা নিজেরা কাজ করে দেখে নিচ্ছে, আমাদের যত ভিডিও দেওয়া হচ্ছে অনলাইনের অন্য কারো এত ভিডিও পাবেন না, কারণ আমাদের মেশিন পারফেক্টভাবে কাজ করে এবং আপনারা আমাদের কাছে আসেন নেন, সেজন্যই কিন্তু আমরা এগুলো দেখাতে পারি। তারপর আমাদের মুখের কথা না, প্রয়োজন আপনারা সরাসরি এসে দেখে শুনে নেবেন। তো চলুন দেখাই আমাদের মেশিন কিরকম কাজ করে, কতটা স্পিডে আমাদের এই মেশিন দিয়ে কাজ করা যায়। আমাদের এখানে দুইটা কোয়ালিটির মেশিন আছে। এই পাশে এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি মেশিন, এবং এই পাশে যে মেশিনটা আছে এটা সব ম্যানুয়ালের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি মেশিন। এক মিনিটে কয়টা কাটিং হয় আমাদের এই মেশিন দিয়ে এবং কিরকম কাটিং হয় এটা এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি কাজ দেখাই। আমাদের মেশিন দিয়ে এক মিনিটে আমরা কতগুলা তৈরি করতে পারি। বিসমিল্লাহ। এই দেখেন, আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাচ্ছি। এখানে কিন্তু আগে থেকে কোনোটা রাখা না, আপনাদেরকে লাইভ কাজ করে দেখাচ্ছি আমাদের মেশিন দিয়ে এক মিনিটে কয়টা কাজ করা যায়। এই পাশ থেকে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের robo sealing machine, manual machine. আমাদের কিন্তু রেগুলার কাজ করে অভিজ্ঞতা নাই, আপনাদের হয়তো ট্রেনিং দিয়ে যতটুকু অভিজ্ঞতা তাতে আমরা যতটুকু কাজ করতে পারি আপনাদেরকে ততটুকুই দেখাচ্ছি। আশা করি আপনারা এর চেয়ে আরো অনেক বেশি কাজ করতে পারবেন আমাদের চেয়ে। এই যে দেখেন, আমি আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাচ্ছি, কোনো কাটিং ভিডিও না। আমাদের এক মিনিট হয়ে গেছে, এখন দেখি আমরা কয়টা কাজ করতে পারলাম এক মিনিটে। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 8 10 12 14 16 18 20টা এক মিনিটে আপনাদেরকে সরাসরি 20টা কাজ করে দেখাইলাম। আর যারা এক্সপার্ট তারা আশা করি আরো অনেক বেশি কাজ করতে পারবে, কারণ আমাদের কিন্তু একটা না এক সপ্তাহ কাজ করারও অভিজ্ঞতা নাই। তা আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়ানোর সময় যতটুকু আমরা কাজ করি ততটুকুই, মানে ততটুকু কাজ করারই আমাদের অভিজ্ঞতা। তাতেই দেখতে পাচ্ছেন আমরা এক মিনিটে 20টি তৈরি করতে পেরেছি। আশা করি আপনারা আরো বেশি তৈরি করতে পারবেন। তো অনলাইন চ্যালেঞ্জ, এই ম্যানুয়াল মেশিন কিন্তু কেউ এক মিনিটে 20টা তৈরি করে দেখাতে পারে নাই, বা এরকম অ্যাকুরেট কাটিং এবং সিলিং হবে এটা কিন্তু অন্য কেউ দেখাতে পারে নাই। আমাদের কাছে আপনারা এরকম বেস্ট কোয়ালিটির মেশিন পাবেন, প্রয়োজনে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আপনারা সরাসরি আসতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।